টি-20 দলে শুভমান গিলের জায়গা নিয়ে আসলে কোনো সংশয় নেই, কারণ তিনি সহ অধিনায়ক। এশিয়া কাপের একাদশে তিনি অটো চয়েস। কিন্তু প্রশ্ন হলো, তিনি খেলবেন কোন পজিশনে? টি-20তে তিনি সবসময় ওপেনার। ২১ ম্যাচ খেলেছেন, সবগুলোতেই ইনিংসের শুরু করেছেন। শ্রীলঙ্কার বিপক্ষে গত জুলাইয়ে সর্বশেষ ওপেন করেছিলেন, এরপর টানা ১২টি ম্যাচ মিস করেছেন। এখন ফেরার পর আবারও তার সঙ্গী হবেন শৈশবের সতীর্থ অভিষেক শর্মা। ভারতীয় টিম ম্যানেজমেন্ট শুভমান গিলকে বিরাট কোহলির ভূমিকায় টি-20তে থিতু করতে চায়, ফলে তাকে ওপেনিংয়েই সুযোগ দিতে হবে। ৩ নম্বরে খেললে হারাতে হবে তিলক ভার্মাকে, যেটাও কার্যত সম্ভব নয়। টি-20তে ভারতের অন্যতম সেরা ব্যাটার তিলক ভার্মা। তিলকের জন্যই পছন্দের ৩ নম্বর পজিশন ছেড়ে দিয়েছেন সূর্যা কুমার যাদব। ফলে স্যামসনকে জায়গা দিতে তিলককে অপচয় করতে চাইবে না ভারত।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
এখানেই বিপাকে পড়েছেন সঞ্জু স্যামসন। গিল না থাকায় ওপেন করার সুযোগ পেয়েছিলেন তিনি, কিন্তু ইংল্যান্ডের বিপক্ষের সেই ৫ ম্যাচের সিরিজে তার রানের পরিসংখ্যান ছিল হতাশাজনক। ২৬, ৫, ৩, ১ আর ১৬। সুযোগ পেলেও কাজে লাগাতে পারেননি। অতএব সমীকরণ পরিষ্কার, গিল ওপেনিংয়ে ফিরলে স্যামসন আর প্রথম একাদশে থাকছেন না। উইকেট রক্ষকের জায়গাটা এখন জিতেশ শর্মার হাতে চলে যাচ্ছে, কারণ জিতেশ ব্যাট হাতে বেশি আক্রমণাত্মক, আবার সাম্প্রতিক পারফরমেন্সও তাকে এগিয়ে রাখছে। স্যামসনকে পুরোপুরি একাদশ থেকে বাদ না দিলেও চলত, তাকে চাইলে নিচে নামানো যায়। ওয়ানডেতে তিনি ৫ বা ৬ আগে খেলেছেন, রাজস্থান রয়্যালসে তিনি ৩ নম্বরে খেলেন, কিন্তু ভারতের ৩ থেকে ৬ নম্বর পজিশন একেবারেই চূড়ান্ত বলা যায়। ৩ থেকে ৬ নম্বরে খেলে থাকেন তিলক ভার্মা, সূর্যা কুমার যাদব, আকজার প্যাটেল ও হার্দিক পান্ডিয়া। ৭ নম্বরে প্রথম পছন্দ ছিলেন রিঙ্কু সিং। এখন সঞ্জুকে একাদশের বাইরে রাখতে হলে জিতেশ শর্মাকে একাদশে রাখতে হবে, ফলে বাদ পড়তে হবে রিঙ্কুকেও। টপ অর্ডার জমজমাট, মিডল অর্ডারেও ভিড়, ফলে স্যামসনের জন্য কোনো ফাঁক ফোকর থাকছে না বললেই চলে। মিডল অর্ডারে হার্দিক পান্ডিয়ার ব্যাকআপ হিসেবে শিভাম দুবে আছেন। সব মিলিয়ে সঞ্জুর পক্ষে ডাগআউটে বসে থাকা ছাড়া আপাতত কিছু করার নেই। অর্থাৎ ভারতীয় দলে এই মুহূর্তে ওপেনিংয়ে গিল, অভিষেক, কিপিং গ্লাভস জিতেশ শর্মার হাতে। আর পরিস্থিতির খুব দ্রুত কোনো পরিবর্তন না ঘটলে স্যামসনকে দর্শক হয়ে থাকতে হবে পুরো এশিয়া কাপ। রবিউল ইসলাম রনি, খেলা ৭১।